গতকাল রাতে নিজেদের এসবিজেএস এর বিসর্জন পর্ব সম্পন্ন করে আজ ভোরে বর্ধমান থেকে ফ্যামিলি পিকনিক সেরে প্রথমেই পৌঁছে গিয়েছিলাম বি কলেজের ফার্স্ট গেটে। একটু আগেই সেই সভ্যবৃন্দ সমিতির নিরঞ্জন শোভাযাত্রা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা এখনও দেখেননি তারা আমার ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিতে পারেন। এরপর আর দেরি নয়, সুরজিৎ পাত্র ও মোদকদার আন্তরিক আমন্ত্রণে সোজা চলে এলাম কই পুকুরের সামনে, কারণ শিবতলা ফাইভ স্টার তাদের দশম বর্ষ উপলক্ষে এক সুবিশাল নিরঞ্জন শোভাযাত্রা নিয়ে রাজপথে নেমেছে। চলুন তাহলে একসাথে দেখে নেওয়া যাক এই বর্ণাঢ্য মুহূর্তগুলো। প্রচারের গাড়ির পরেই প্রথম ব্যাকপাইপ টিম হিসেবে হাজির গীতবিতান। সোহাগ চাঁদ বদনী, কতরে পিরিতি ফুল ফোটে এবং ভাদু, এই তিনটে গানে গীতবিতানের পরিবেশনা একেবারে গ্রাম বাংলার মাটির গন্ধে ভরপুর। মন ছুঁয়ে যাওয়া সুর আর প্রাণবন্ত বাজনায় বেশ কিছু দারুণ মুহূর্ত উপহার দিল তারা।
নমস্কার। শিবতলা ফাইভ স্টারের পক্ষ থেকে সকলকে জানাই Saraswati Puja আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যাদের ঐকান্তিক সহযোগিতা ও ভালোবাসাকে পাথেয় করে শিবতলা ফাইভ স্টারের পূজা এবারে দশম বর্ষে পদার্পণ করল, তাদের জন্য রইল আন্তরিক অভিনন্দন।
গীতবিতানের পর ইলেকট্রিক গেট পেরিয়ে দেখা মিলল সংগ্রামী বালক সংঘের। পাপাইদার কাছ থেকে শুনে নিলাম ভজগৌরাঙ্গ লহগৌরাঙ্গের নামরে এবং ধাদিনা নাতিনা, দুটি গানেই পেলাম নিখুঁত ও পরিপক্ক পরিবেশনার ছাপ।
দ্বিতীয় ইলেকট্রিক গেটের পর হাজির হলো তৃতীয় এবং শেষ ব্যাকপাইপ টিম রামকৃষ্ণপুর yubaksangha. কিশোর কুমারের গানে রাহুলের সেই আইকনিক টিউন ইন্তেহা হো গই সত্যি অসাধারণভাবে বাজিয়ে মন কেড়ে নিল তারা। এর সঙ্গে ভোলামন ওকে প্রথম কাছে এসেছি, এই দুটো তো আছেই। সব মিলিয়ে ব্যাক সেকশন আর ড্রাম সেকশনের পারফরমেন্স ছিল এক কথায় সত্যিই অনবদ্য।
যুবক সংঘের পরেই সামনে এলো সুসজ্জিত ঘটের গাড়ি। খুব সুন্দর পরিকল্পনায় রুচিশীল সাজ, চোখে পড়ার মতো এবং সত্যি প্রশংসার যোগ্য। সবশেষে এলো সেই প্রতীক্ষিত মুহূর্ত, শিবতলা ফাইভ স্টারের মা মহাশ্বেতা দেবীর আগমন। তার আগেই পেলাম এক ঢাকির দলকে, যার তালে তালে শোভাযাত্রার আবেগ আরও বহুগুণ বেড়ে গেল। সব মিলিয়ে শিবতলা ফাইভ স্টারের পক্ষ থেকে একটি অত্যন্ত সুন্দর, সুসজ্জিত ও সুবিশাল নিরঞ্জন শোভাযাত্রা উপহার পেলাম। এমন এক অনবদ্য আয়োজন সমগ্র এলাকাবাসীর সামনে তুলে ধরার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামী বছরগুলোতেও ঠিক এইভাবেই ধারাবাহিকতা বজায় রেখে এগিয়ে চলুক আপনাদের পুজো। অপেক্ষায় রইলাম আবারও এগারোতম বছরের জন্য। আজকের ভিডিও এখানেই শেষ। খুব শীঘ্রই আবার নতুন নিরঞ্জন শোভাযাত্রার ভিডিও নিয়ে হাজির হব। চোখ রাখতে ভুলবেন না, না হলে অনেক কিছু মিস করে যেতে পারেন।